ভিডিওটা দেখা মাত্র আপনারা সবাই শেয়ার করবেন, কারণ এই ভিডিওটা এতই মর্মান্তিক ঘটনা যে পুরো ভিডিওটা না দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। পুরো একটা ফ্যামিলি নিয়ে Pakistan Karachi তে একটি ট্যুরিস্ট এরিয়া ভ্রমণ করতে যায় পুরো একটা ফ্যামিলি। আপনারা গোল মার্কে দেখতে পারতেছেন এই মানুষগুলো সবই একই ফ্যামিলির, একই পরিবারের লোকজনেরা। 27 তারিখ সকালবেলা এই ঘটনাটি। Pakistan এর আবহাওয়া অধিদপ্তর জানিয়েছিল 27 তারিখ সুনামির হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু এই লোকগুলো সে নিউজ পাওয়ার আগেই তারা পর্যটক কেন্দ্রে পৌঁছে যায়, কিন্তু যাওয়ার এক ঘন্টা পরেই সুনামি শুরু হয়ে যায়। তো ভাগ্যের কি নির্মম পরিহাস দেখুন, তারা বাঁচার জন্য অনেক কষ্ট করে একটি উঁচু জায়গায় দাঁড়িয়েছিল। এখানে হাজার হাজার মানুষ ভিডিও বানাচ্ছে, কিন্তু একটা লোকও তাদেরকে বাঁচানোর জন্য এগিয়ে আসলো না। মানে আপনাদেরকে আমি কি করে বোঝাবো, আপনাদের বলতে এতই কষ্ট হচ্ছে যে অজরে চোখের পানি আমার চোখ থেকে পড়তেছে। চোখের সামনে মাসুম মাসুম বাচ্চা, যারা এখনো দুনিয়ার কিছুই দেখে নাই, নিষ্পাপ বাচ্চাগুলো পানির স্রোতে ভেসে যায়। এখানে হাজারো মানুষ দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছে, কেউ রিলস বানাচ্ছে, কিন্তু তাদের এগিয়ে তাদেরকে যে হেল্প করার মতো মানুষ এখানে কেউ নাই। খুবই দুঃখজনক বিষয়, Pakistan এর এটা খুবই একটা লজ্জাজনক ঘটনা। এত মুসলিম দেশের ভিতর Pakistan একটি শক্তিশালী দেশ, এত ডিজিটাল আপডেট দেশ, তারপরও একই পরিবারের মানুষগুলোকে তারা বাঁচাতে পারল না। খুবই দুঃখজনক বিষয় ঘটনাটি। এখানে যদি মানুষগুলোকে বাঁচাতে পারতো, হেলিকপ্টার Pakistan গভর্নমেন্ট থেকে যদি হেলিকপ্টার এখানে পাঠাইতো, মানুষগুলোকে বাঁচাইতে পারতো। তাছাড়া এখানে যারা ভিডিও বানাচ্ছে এই মানুষগুলো যদি রশি দিয়ে তাদেরকে চাইলে নিয়ে আসতে পারতো, কিন্তু সবাই যার যার মতো দেখতেছে। আর এদিকে পানির স্রোতে ভেসে যাচ্ছে নিষ্পাপ মাসুম বাচ্চাগুলো। আপনারা ভিডিওতে ক্লিয়ারই দেখতে পারতেছেন কতটুকু মর্মান্তিক ঘটনাটা, একবার চিন্তা করে দেখুন। চোখের সামনে বাচ্চাগুলো পানির স্রোতে ভেসে যাচ্ছে। পরবর্তীতে জানা যায় এখানে তারা কেউ বেঁচে নেই, সবাই এক এক করে পানির স্রোতে ভেসে যায়। আপনারা দেখতেছেন পানির স্রোতগুলো এতই ভয়ানক ছিল যে।